দুই তিনটে ছাল ফল আমার এটাও কামের না, সবগুলো কনে কাম্মা ঘুরিয়ে বেড়ায়। কাম তো করবার পারে, গরুর তো কাটা খাবার দেওয়ার পরে। হ্যাঁ হুমন্দি খাও, আমি ছাড়া তোমার তো খাবার দেওয়ার লোক নাই, ওদিক তাহার হয়তো খাও। আজ বাড়ি আসুক, দুটিয়ারই খবর আছে।
बेटा अब तू गया देख, तेरी औकात।
খালি খাওয়া দাওয়া আর ঘুরিয়ে বেড়াই নে, গরুর কয়টা খাবার দেওয়া নাই। খাও খাও খাও। কি সালা পেটে মুসার গেছে রে, শালা বদনা কোনে রে। শেষ হয়ে গেলাম।
রাঁধতে রাঁধতে আমার হাত যায় ফুরিয়ে, মিংসা ছাল পালা পড়া হয়েছে খালি বেড়ায় ঘুরে। মিংসেরা হয়েছে, মিংসেরা হয়েছে, খালি দিন বেড়ে খাবি আর হলো হাঁকবি, কোনো কাম কাজ করবি না। দুই খোড়া একটা গরুর খাট দিতে গেলেও খাট দিবে না।
শালির জন্য একটু হাই গিয়েও শান্তি নাই। শালি দাঁড়া, এই শালি দুইটা রাখবি তাও পারিস নে। শালি তোর ছাল পাল দুইটা কনে রে, ওটাও তো কামের না। শালি তোর খবর আছে আইজ, দাঁড়া।
তারা মিংসা চেয়ারম্যানের যে তুই কিছু কস, খায় মিংসে ঘুরে বেড়া, তাও ওই মিংসের ঝামেলা। যা মিংসে দা, আজকে মিংসেরা দিছি, ছাল পাল দিলেও আসুক, আর ছাল পালেরও দেখে নেবো। গোলামের ঘরের গোলাম মিংসে দাঁড়া মিংসে।
ভালোবেসে করলাম বিয়ে।
এ মারি ফেলা দিছে রে। আরে শালা চল মারতে রে আমার। ও তুই
বাবা কি হয়েছে, তোর হচ্ছে কেন? ঠেঙা নিয়ে দিয়েছে নাকি মা?
আরে না, তোর মা আমি ঠেঙানি দিয়ালাম, আমার কেউ মারবার পারে না কিছু জানিস নে। যা তোর মা ডাকতেছে, তুই যা। তোর ছোট ভাই কনে গেছে?
কোন জানি গেছে খেলবার।
যা তোর মা ডাকছে, তুই যা, আমি তো আসতেছি।
আচ্ছা আচ্ছা।
শালা জল পড়তে বাঁচলাম, চাল পাল মুরব্বি আমি তো যাই।
শালার আব্বা মিথ্যে কথা কয়ে মার খাওয়াইলো।
বাবার কাছ থেকে টাকা নেবো, হলে যা সিনেমা দেখবো। বাবার কাছ থেকে টাকা নেবো, হলে যা সিনেমা দেখবো। বড় শালা কি হলো, বড় শালা কি হলো? বড় শালা।
হা হা হা, আমি পারি না আর পারি।
ছোটই আমার শালা করলি।
আব্বা কোনে, আব্বা কোনে, হলে যাবো, টাকা লাগবে আমার।
আব্বা আমার মিথ্যে কথা কয়ে আসান মার খাওয়াইছে, ওরও পাঠাই, ও মার খাক। যা মনে যা, ঘরে আছে যা।
আচ্ছা, আব্বার কাছে টাকা নিয়ে লাগবে আমার সিনেমা।
যাও যাও, মজা বুঝবা না কেমন লাগবে, যাও।
সিনেমা দেখাই লাগবে আমার।
तू तो गया बेटे।
কি মার দিল এই ভাইও আমার মায়ের খাওয়ালো মিশে কথা কয়া।